অহংকার পতনের মূল। হইনির হোলারা প্রেস কনফারেন্সে I Shaun TET না মন টেট হাতে গো কি কদে প্রধান কোচ হাতে বাংলাদেশের গুগলে সার্চ করতেছে বাংলাদেশ কি এশিয়া কাপ জিতছে নি। শতানের বাচ্চা, শতানের বাচ্চা, তোরা করবি কি একদিন গোলাগুলি তোরা করবি ইয়া, তোরা আসে ক্রিকেট খেলাতে খেলাচ্ছা কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশের নিয়ে এভাবে ইয়া করন কি ইয়া করতেন হসান, এভাবে মজা করন, এভাবে অহংকার করন ঠিক ন। তবে একটা কথা ঠিক আছে, এগুলো প্লেয়ার এগুলো দেখলে, বাংলাদেশ প্লেয়ারের দেখলে আমার মনে হয় যে না, হাতে শন টেট না মন টেট হাতে ভালোই অপমান করছে, করবে দরকার, এরা যোগ্য। কারণ এরা এক ম্যাচ খেললে পঞ্চাশ ম্যাচ আগে দেয়, দেশের স্বার্থে, দেশের সম্মানের স্বার্থে হয়তো এই অপমানের জবাব আমরা ভিডিও করে দিতেছি, কিন্তু নইলে কিন্তু আসলে ওই বাংলাদেশের প্লেয়ারের কথা চিন্তা করলে আসলে অপমান করার যোগ্যই এরা, কোনো কিছু ইয়া করে না। যাই হোক, কনগ্রেচুলেশন, জিতছে এক ম্যাচ, পরের দশ ম্যাচ আবার আইকবো, আবার মান সম্মান আরামও মানুষের কাছে এভাবেই চলবো। তো এই অবস্থা আর কি। অহংকার কখনো আসলে করা ঠিক না। আফগানিস্তানে অহংকার করে বাংলাদেশের একটু লাইটলি নিছে, একটা পকাত করে বাংলাদেশে ভরে দিছে। শতানের বাচ্চা, পালা হয়ে যাবে বেটা শতান।